আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ganit prabha class 6 page number 55 থেকে দেখে নেব। আমাদের সংখ্যার সব থেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা কি হয় দেখি। দেখো আগের অঙ্কগুলোতে মানে আমরা 53 আর 54 পেজে আমরা 10-এর গুণিতকে সংখ্যাগুলো আমরা দেখেছিলাম। এখন আমরা 100 এর গুণিতকে সংখ্যাগুলো দেখব, ঠিক আছে? 100 এর গুণিতক কি জানি? দেখো 0, 100, 200, 300, তারপরে সংখ্যাটা হচ্ছে 400, তারপরে সংখ্যাটা হচ্ছে 500, ঠিক আছে? আমার সংখ্যা 2-এর সবথেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা কত? দেখো 2, 2-এর কাছাকাছি একটা হচ্ছে 0, একটা হচ্ছে দেখো 100। আমাদের দেখতে হবে কোনটা সবথেকে কাছে। তার মানে দেখবো যে 2 আর 0-র মধ্যে ডিফারেন্স দেখো 2, আর 100 আর 2-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 98। দেখো এখানে ডিফারেন্সটা হচ্ছে 2, এখানে 98, দেখেই বুঝতে পারছি এটা অনেক বড় ডিফারেন্স। তার মানে কোনটা হবে? 2-এর কাছাকাছি 100 এর গুণিতক হবে 0। দেখো 100 বিয়োগ 2 কত হচ্ছে? এটা হচ্ছে 98, আর 2 বিয়োগ 0 হচ্ছে 2। আর 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা, তার মানে কত পাচ্ছি বলো তো? 0। আবার দেখো কিভাবে বার করতে পারি। দেখো 100 এর গুণিতক 2 আছে, এখানে 2-এর আগের সংখ্যাটা হচ্ছে দেখো 0, তার আগেও কিছু নেই, ঠিক আছে? এখানে দেখো তাই আমাদের করতে বলেছে যে 2-এর দশকের অঙ্ক। দেখো 2টা হচ্ছে এক অঙ্কের সংখ্যা, কিন্তু শতকের ঘর পর্যন্ত বিচার করব, তাই দেখো 2-এর আগে আগে আমরা 0 বসিয়ে নিলাম, কারণ সংখ্যার আগে 0 বসালে মানের কোনো পরিবর্তন হয় না। তাই দেখো শতকের ঘরটাকে যদি আমরা মানে বিচার করতে চাই, আমাদের কি দেখতে হবে? দশকের ঘরে কোন সংখ্যা আছে। দশকের ঘরে 0 আছে, যেটা হচ্ছে 5-এর থেকে ছোট। 5-এর থেকে যদি ছোট হয় তাহলে কি হবে? দেখো শতকের ঘরে যা আছে বসে গেল, দশকের ঘর মানে শতকের ঘরে এখানে 0 আছে, 0টা বসে যাবে, মানে কোনো এক যোগ হবে না। দশকের ঘরেও 0 বসে যাবে আর এককের ঘরেও 0 বসে যাবে, ঠিক আছে? তার মানে দেখো সংখ্যাটা কি আসছে? 0 0 0। মানে কিভাবে এলো দেখো, এত তোমাদের বিশ্লেষণ করে আমি বোঝালাম, এইভাবেই আসছে। আর এখানে দেখো শুধুমাত্র তোমাদের পূর্ণ সংখ্যা যে 0 আসবে সেটা মানে ডিফারেন্সটা দেখে বলে দিয়েছে। দেখো কিভাবে আমরা ডিফারেন্স দেখে পূর্ণ সংখ্যাটা 0 আসবে সেটাও দেখে নিলাম, আবার দশকের ঘরটা বিচার করে কেন 0 আসছে দেখো সেটাও বলে দিলাম। দেখো আবার 2-এর দশকের অঙ্ক 0, যেটা কিনা 5-এর থেকে ছোট, ঠিক আছে? দেখো এই একটা পদ্ধতি, এই একটা পদ্ধতি। এরপরে বলেছে যে 65 এর সব থেকে কাছে 10-এর গুণিতক। দেখো 65 আর 100-র মধ্যে ডিফারেন্স দেখবো, 65 আর 100-র মধ্যে ডিফারেন্স হচ্ছে 35-এর ডিফারেন্স। কারণ হচ্ছে 65 এর মানে আগের 100-এর গুণিতকটা হচ্ছে 0 আর পরেরটা হচ্ছে 100। আর 65 আর 100-র মধ্যে, 65 আর 0-র মধ্যে ডিফারেন্স হচ্ছে 65, আর 65 আর 100-র মধ্যে ডিফারেন্স হচ্ছে দেখো 35-এর। দেখো এই ডিফারেন্সটা হচ্ছে সব থেকে ছোটো 35, এই ডিফারেন্সটা বড় হয়ে যাচ্ছে 65। তার মানে কোন সংখ্যাটাকে নেব আমরা? এটাকে নেব। তার মানে 65 এর কাছাকাছি 100 এর গুণিতকের পূর্ণ সংখ্যা কোনটা? 100, ঠিক আছে? আবার দেখো কিভাবে বিচার করতে পারি 65, ঠিক আছে? দেখো শতকের অঙ্ক মানে আগে কিছু নেই শূন্যই ধরবো, ঠিক আছে? কিছু নেই মানে শূন্য ধরবো।
এবার শতকের ঘরটাকে দেখার জন্য আমাদের বিচার করতে হবে দশকের ঘরটা। দশকের ঘরে কে আছে? 6 আছে। 6 কি 5-এর থেকে বড়, তাই শতকের ঘরে যা আছে তার সাথে 1 যোগ হয়ে যায়। শতকের ঘরে 0 আছে, তাই 0-র সাথে 1 যোগ হয়ে 1 বসে গেল, আর দশকের ঘরে 0 বসে যায়, এককের ঘরে 0 বসে যায়। কারণ আমরা দশের গুণিতকের ক্ষেত্রে দেখেছিলাম যে এককের ঘরে 0 বসে, এখানে যেহেতু দুটো ঘর আছে, এককের ঘর আর দশকের ঘর, তার জন্য এককের ঘরেও 0 বসবে, দশকের ঘরেও 0 বসবে। ঠিক আছে, মানে এই নিয়ম অনুযায়ী তোমার 100 হচ্ছে। আবার দেখো ডিফারেন্স দিয়েও যদি বিচার করো তখনও কিন্তু 100 হচ্ছে, কারণ 65 দশকের অঙ্ক হচ্ছে 6, যেটা হচ্ছে 5-এর বেশি। সোফিয়া ও শুভম আলাদা আলাদা সংখ্যা লিখল। আমি তাদের সংখ্যার সবথেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজি। দেখো সোফিয়া লিখেছে 137, এর সবথেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা। দেখো 137-এর একটা হচ্ছে 100, একটা হচ্ছে 200। ঠিক আছে, দেখো দেখেই বুঝতে পারছি যে কি করে ডিফারেন্সগুলো বার করবে। 137 বিয়োগ 100 আর 200 বিয়োগ হচ্ছে 137। ঠিক আছে, 137 আর 100-র মধ্যে ডিফারেন্স হচ্ছে 37, আর দেখো এখানে ডিফারেন্সটা হবে 3, এখানে হচ্ছে 6, মানে 200 আর 137-এর ডিফারেন্স হচ্ছে 63। তার মানে দেখো দেখেই বুঝতে পারছি যে 63-র মানে এই ডিফারেন্সটা হচ্ছে বেশি আর এই ডিফারেন্সটা হচ্ছে কম, তার মানে 137-এর কাছের ঘর কোনটা হবে 100। ঠিক আছে, দেখো 137-এর সবথেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা হচ্ছে 100, কারণ দেখো 137 বিয়োগ যদি 100 দিই কত হচ্ছে 37, আর দেখো 200 বিয়োগ হচ্ছে 137 যদি করি কত হচ্ছে 63। ঠিক আছে, দেখো ডিফারেন্স হচ্ছে এখানে বড় এখানে ছোট, যেখানে ছোট সেটাই নেবো। দেখো ছোটোটা হচ্ছে 37, তাই দেখো 100টা নিয়ে নিলাম। আবার দেখো এখানে শতকের ঘরটা বিচার করবো, তাই দশকের ঘরটা দেখবো, দশকের ঘরে 3 আছে আর 3টা কি 5-এর থেকে ছোট, তাই দেখো একই থাকবে আর একক আর দশকের ঘর 0 0 হয়ে যায়। তাই তো আমরা সেটাই দেখেছিলাম যে দশের গুণিতকের ক্ষেত্রে যে 5-এর থেকে যদি ছোট হয় তবে যেই সংখ্যাটা থাকে মানে শতকের ঘরে সেটাই বসে যায়, মানে এক আছে একই বসবে আর একক আর দশক উভয় ঘরে 0 0 বসে কি হবে 100 হবে। ঠিক আছে, দেখো আরেকটা নিয়মেও কী করে পাবে তোমাদের বলে দিলাম। শুভম লিখলো 150, 150-এর কাছাকাছি 100 এর গুণিতক দেখো পূর্ণ সংখ্যা কী নেব, দেখো একটা হচ্ছে 200 একটা হচ্ছে 100, 200 আর 150-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 50 ঘর, আবার 50 আর 150 আর 100-এর ডিফারেন্সও হচ্ছে 50। আমরা কি দেখেছিলাম যে দুটোর ডিফারেন্সই হচ্ছে যদি সেম হয়, আগে 5 5-এর ডিফারেন্স আসছিলো, এখানে দেখো আরেকটা সংখ্যা নেওয়া হয়েছে শতকের ঘর বিচার করা হয়েছে বলে মানে সেম সেম আসছে, মানে 50 50 আসছে, মানে 5 5 দশকের ঘরে 5 5 আসছে, মানে দুটো ঘরেই যখন আমরা সমান সংখ্যা পাচ্ছি তখন যেটা পরেরটা মানে পরের গুণিতকটাকে নেব। 100 আর 200-র মধ্যে পরের গুণিতকটা হচ্ছে 200, তাই দেখো 150-এর সবথেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা এটা 200 হবে, কারণ 150-এর দশকের অঙ্ক হচ্ছে 5, আর যেটা হচ্ছে 5-এর সমান, ঠিক আছে। দুটো মানই হচ্ছে একই, তাহলে কোন সংখ্যা হবে, 100 না 200? ঠিক আছে, দেখো এই নিয়মটা তোমাদের আগেই বলেছিলাম, মানে তোমরা এখন 100-র ঘর দিয়ে করছো, কিন্তু আগে যখন 10-এর গুণিতক দিয়ে বিচার করেছিলে তখনও তোমাদের নিয়মটা বলেছিলাম। 10-এর যখন গুণিতক করেছিল তখন এককের ঘরটা বিচার করতে হচ্ছিল, এখন 100-এর গুণিতক মানে শতকের ঘরে আছে, তাই দশকের ঘরটা মানে দশকের অঙ্কে কী আছে সেটা বিচার করতে হচ্ছে। আরেকবার বলে দিই, কোনো সংখ্যার দশকের অঙ্ক 5 বা 5-এর যদি বেশি হয় তবে সংখ্যাটির সবথেকে কাছে 100-এর গুণিতকে পূর্ণ সংখ্যায় আনতে পরবর্তী শতকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এক্ষেত্রে 150-এর সবথেকে কাছে 100-এর গুণিতক হচ্ছে পূর্ণ সংখ্যায় হচ্ছে 200, ঠিক আছে। মানে 5 বা 5-এর যদি বেশি হয় তবে পরের সংখ্যাটা নেব। দেখো এখানে কি হয়েছে বলো তো, এখানে দেখো 137, এখানে দশকের ঘরে কে আছে, দশকের ঘরে 3 ছিল, যেটা হচ্ছে 5-এর থেকে ছোট, তাই দেখো আগের সংখ্যাটা নিলাম, ঠিক আছে। এবার ধরো যদি 156 থাকতো, ঠিক আছে, এখানে দশকের অঙ্ক হচ্ছে 5, যেটা কিনা হচ্ছে 5-এর সমান সমান, বা 166, 166 ধরে নিচ্ছি কারণ 150 একটা উদাহরণ নিয়েছো, এখানে 166 ধরছি, 6 হচ্ছে 5-এর থেকে বেশি, ঠিক আছে। তাহলে আমরা কি করবো, পরবর্তীটা ধরবো, একটা হচ্ছে 100, আর এই নিয়ম অনুযায়ী পরবর্তী যেটা 200 সেই সংখ্যাটা ধরবো, ঠিক আছে। মানে এখানে 200টা ধরছি, 166 পরবর্তী মানে 100-র গুণিতক হচ্ছে 200, ঠিক আছে। এখানে দেখো এবার দিয়েছে চারের দাগে অঙ্কটা দিয়েছে 1276, এর সবথেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা খুঁজি। বা 1276-এর সবথেকে কাছে 100 এর গুণিতক হচ্ছে দেখো একটা 1200, একটা হচ্ছে 1300। কোনটা নেবো, 1200 নেবো না 1300 নেবো? দেখো এটা দিয়েও বিচার করতে পারো ডিফারেন্স দিয়ে, একটা 1200 একটা হচ্ছে 1300। দেখো 1200 আর 1276-এর ডিফারেন্স কত হয়ে যাচ্ছে 76, এখানে 1300 বিয়োগ হচ্ছে 1276, ডিফারেন্সটা দেখে নিচ্ছি 4, আর এখানে হচ্ছে বিয়োগ করে হলো 24, এখানে হচ্ছে 24-এর ডিফারেন্স। তার মানে 1276-এর কাছাকাছি 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা আমরা 1300 পাচ্ছি, ঠিক আছে। দেখো ডিফারেন্সটা লিখে নিচ্ছি, এখানে হচ্ছে 76, এখানে দেখো কত পেলাম 24। তাই দেখো আর কি পাচ্ছি যে এখানে দশকের অঙ্কে যেহেতু শতকের ঘরটা বিচার করছি, তাই দেখো দশকের অঙ্কে কি আছে 7, যেটা কিনা হচ্ছে 5-এর বড়, তাই পরবর্তী যে সংখ্যাটা মানে 1200 না 1300, মানে 200 না 300 যেটা দিয়ে আমরা ধরছি, মানে 200 হবে না 300 হবে, এখানে 300টা মানে 1300টা হবে। তাই 1276-এর সব থেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা হচ্ছে 1300, ঠিক আছে। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। দেখো তোমরা যদি প্রথমে 55 56 এই পেজের ভিডিওটা যদি দেখে থাকো আশা করছি অসুবিধা হবে না, কিন্তু একবার তোমরা 53 আর 54 পেজের ভিডিওটা কিন্তু সাথে সাথে দেখে নিও। আশা করছি ওইটাও যদি দেখে নাও তোমাদের কিন্তু পুরো আইডিয়াটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। মানে এই পেজটা যদি প্রথমে দেখো, আমার ভিডিও দেখার সময় যদি 55 56 প্রথমে দেখো, আগের ভিডিওটা যদি না দেখে থাকো তাহলে একটু রিকোয়েস্ট করছি তোমাদের কাছে যে আগের ভিডিওটাও দেখে নিও, তবে তোমাদের পুরো আইডিয়া ক্লিয়ার হয়ে যাবে।
সোফিয়া ও শুভম আরও দুটি সংখ্যা 2350 আর 3627 লিখল। 2350 আর 3627-এর কাছাকাছি 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা কী? দেখো খাতায় করে নিচ্ছি 2350 আর দেখো খাতায় করে নিচ্ছি 2350 আর 3627-এর 100 এর গুণিতকে সংখ্যাগুলো লিখতে হবে। দেখো এখানে আমরা কি জানি 350 আছে, 350 মানে হচ্ছে আগের সংখ্যাটা কি 300 আর পরের সংখ্যাটা হবে 2400। ঠিক আছে, আমরা এখানে দেখে নেব 2350 আর 2350 আর 2300-র ডিফারেন্সটা। ঠিক আছে, এখানে হচ্ছে ডিফারেন্স হচ্ছে 50। আবার দেখো 2400 আর 2350-এর ডিফারেন্সটা দেখে নিচ্ছি, এখানেও দেখো 50। দশকের ঘরে এখানে কি আছে 5, এখানেও দেখো দশকের ঘরে 5 পাচ্ছি, মানে 5 সমান সমান 5। এক্ষেত্রে দেখো আমরা কি জেনেছিলাম যে 5-এর যদি সমান সমান হয় তখন কি হবে, বা 5-এর বেশি হয় তখন পরবর্তী যেই গুণিতকটা আছে সেটা হবে। ঠিক আছে, তার মানে 2350-এর পরবর্তী 100-এর গুণিতকে পূর্ণ সংখ্যাটি হবে 2400। ঠিক আছে, আবার দেখো 3627, আগেরটা হবে 3600 আর পরেরটা হবে 3700। ঠিক আছে, দেখো 3627 আর 3600-র ডিফারেন্সটা দেখে নিচ্ছি, ডিফারেন্স হচ্ছে 27। আর এখানে দেখে নিচ্ছি 3700 আর 3627-এর ডিফারেন্স 3, আর এটা হচ্ছে 7, মানে 73। দেখো ডিফারেন্সটা এখানে বেশি হয়ে যাচ্ছে, তার মানে এটা নেব না, কোনটা নেব 27, যেখানে কম ডিফারেন্স। তার মানে 3627-এর কাছাকাছি 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যাটা হচ্ছে 3600। এখানে দেখো দশকের অঙ্কে কী আছে 2, এখানে দেখো দশকের অঙ্কে কী আছে 5। দেখো 5 যেহেতু আছে বা 5 বা 5-এর বেশি হলে পরবর্তীটা নেয়, তাই দেখো 2400টা নিয়ে নেওয়া হলো। এখানে দেখো 5-এর কম 2 আছে, তাই দেখো আগেরটা 3600টা নেওয়া হয়েছে। দেখো আরেকটা পদ্ধতি দিয়ে বিচার করেও তোমাদের দেখানো হলো, মানে ডিফারেন্সটা দিয়েও বলে দিলাম, আর দেখো কিভাবে তোমার দশকের অঙ্কটা বিচার করে হচ্ছে সেটাও বলে দিলাম। আবার দেখো আমরা এক যোগ করে কিভাবে করেছিলাম সেটাও তোমাদের বলে দিচ্ছি, যে এখানে দেখো শতকের অঙ্কতে কি আছে 6, এখানে 2 আছে, তাই দেখো কোনো সংখ্যা যোগ হবে না, মানে 6টা 6 থেকে যাবে দশকের ঘরে আর এককের ঘরে 0 0 বসিয়ে দিলাম। এখানে দেখো 2350 আছে, মানে এখানে দশকের ঘরে 5 আছে, মানে আমরা কি জেনেছিলাম 5 বা 5-এর বেশি হলে তার আগের সংখ্যার সাথে, মানে যেটা আমরা ধরবো শতকের ঘর এখানে, সেটার সাথে এক যোগ হবে, তাই দেখো 3-এর সাথে এক যোগ হয়ে 4 হয়ে গেল, আর দশক আর এককের ঘরে দেখো 0 0 বসিয়ে দিলাম। ঠিক আছে, দেখো এইভাবে আমরা 2400 পেতে পারি। ঠিক আছে, মানে একটা দেখো ডিফারেন্স দিয়ে বোঝালাম, আর একটা দেখো দশকের ঘর দিয়ে বিচার করে বোঝালাম। আর দেখো কিভাবে এক যোগ হচ্ছে সেটাও তোমাদের একবার বলে দিলাম, যে এক কোথায় এক যোগ হচ্ছে কোথায় এক যোগ হচ্ছে না। তার মানে দেখো 2350-এর কাছাকাছি দশের গুণিতকে কোনটা পেয়েছিলাম 2400। ঠিক আছে, আর হচ্ছে 3627-এর কাছাকাছি কোনটা পেয়েছিলাম আমরা 3600। ঠিক আছে, নিজে করি। কোনো সংখ্যার সবথেকে কাছে 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা খোঁজার সময় প্রথমে ওই সংখ্যার দশকের অঙ্ক 5-এর যদি ছোট হয়, 5-এর ছোট হলে সংখ্যার শতকের অঙ্ক একই থাকবে, যেটা তোমাদের এখন বললাম। 5-এর যদি ছোট হয়, দেখো দশকের অঙ্কটা 5-এর ছোট হলো, তাই শতকের অঙ্কটা একই থাকলো, ঠিক আছে, 6টা 6 বসে গেল। যেটা তোমাদের বলছি সেটা দেখো আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। দেখো শতকের অঙ্ক একই থাকবে আর দশকের অঙ্ক আর এককের অঙ্ক 0 0 হবে। দেখো এখানে দশকের অঙ্ক 0 করে দিলাম, এককের অঙ্ক 0 করে দিলাম, ঠিক আছে। এবার হচ্ছে এটা হচ্ছে একটা নিয়ম, আর মানে যখন হচ্ছে 5-এর ছোট। আর 2 নম্বর কি, ওই সংখ্যার দশকের অঙ্ক যখন 5-এর চেয়ে বড় বা 5-এর সমান হবে তখন শতকের অঙ্ক 1 বাড়বে এবং একক ও দশকের অঙ্কে 0 হবে। দেখো এটা এখানে 5-এর যদি বড় বা 5-এর সমান হয়, এখানে 5-এর সমান, তাই দেখো শতকের অঙ্কের সাথে 1 যোগ হয়ে গেল আর একক আর দশকের ঘরে 0 0 বসে গেল, ঠিক আছে। দেখো নিজে করি 3.2-তে কী দিয়েছে, 36-এর কাছাকাছি মানে নিচের সংখ্যাগুলি সবথেকে কাছে 100 এর গুণিতক পূর্ণ সংখ্যা। দেখো 36, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 100, কোনটা হবে বলো তো? দেখো ডিফারেন্স 36 আর 100 ডিফারেন্সটা হচ্ছে অনেকটা বেশি, আর এখানে হচ্ছে 0টা হচ্ছে সবথেকে কম, তাই দেখো এটা হবে। 45, দেখো 45 হচ্ছে 0 আর এটা হচ্ছে 100। দেখো এখানে ডিফারেন্স হচ্ছে 45-এর ডিফারেন্স, এখানে ডিফারেন্স হচ্ছে 55, 100 মানে 100 যদি নিই, তাই দেখো 0টা হবে। 45-এর কাছাকাছি 100 এর গুণিতক হচ্ছে 0। এখানে দেখো কত হবে, একটা হচ্ছে 400, একটা হচ্ছে 500, ঠিক আছে। দেখো এখানে ডিফারেন্স হচ্ছে 56-র ঘরে, এখানে ডিফারেন্স হবে দেখো 44-এর ঘরে, ঠিক আছে। বিয়োগ করলেই তোমরা বুঝতে পারবে। এই ডিফারেন্সটা হচ্ছে সবথেকে কম, তাই দেখো কত হয়ে যাবে 456-র কাছাকাছি ঘর হচ্ছে, মানে 100-এর গুণিতকে পূর্ণসংখ্যার ঘর হচ্ছে 500। এরপরে দেখো চারের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি, 581, ঠিক আছে, 581। দেখো একটা হচ্ছে 500, একটা হচ্ছে 600। এখানে দেখো ডিফারেন্সটা 581 থেকে যদি 500 বিয়োগ করো, দেখো এই ডিফারেন্সটা কত হচ্ছে, 581 বিয়োগ হচ্ছে 500, ডিফারেন্স হচ্ছে 81। এখানে দেখো 600 বিয়োগ হচ্ছে 581, কত হচ্ছে 19-এর ডিফারেন্স, তাই তো? তার মানে দেখো এই ডিফারেন্সটা কম, তার মানে 581 এর পরবর্তী 100 এর গুণিতকে পূর্ণ সংখ্যা হচ্ছে 600, ঠিক আছে। আর 729, দেখো 729-এর হচ্ছে কাছাকাছি হচ্ছে একটা হচ্ছে 700, একটা হচ্ছে 800, ঠিক আছে। 729 আর 700 ডিফারেন্সটা দেখে নিচ্ছি 29, 800 আর 729-এর ডিফারেন্সটা দেখো দেখে নিচ্ছি, এটা হচ্ছে 71। দেখো এখানে ডিফারেন্সটা হচ্ছে সবথেকে কম, তাই 729-এর কাছাকাছি হবে 700, ঠিক আছে। 36-এর হবে 0, 45-এর হবে 0, 456-র হবে 500, 581-র হবে 600, 729-এর হবে 700।
এরপরে দেখো 56 পেজে চলে এসো। আমার বন্ধু সন্ধ্যার এই নতুন নিয়মটা খুব ভালো লেগেছে, তাই সে ঠিক করলো এইভাবে কোনো সংখ্যাকে সবথেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় নিয়ে যাবে। ঠিক আছে, আমরা 10-এর শিখলাম, 10-এর গুণিতক, তারপরে আমরা 100-এর গুণিতক শিখলাম, এখন আমরা হাজারের গুণিতক। নিয়ম একই, ঠিক আছে, শুধু ঘরগুলো দেখতে হবে। ডিফারেন্সের নিয়ম হচ্ছে সব ক্ষেত্রেই সমান, আর হাজার ক্ষেত্রে যখন আমরা হাজারের গুণিতক বার করব তখন আমরা তার আগের ঘরটা মানে শতকের ঘরটা দিয়ে বিচার করব। একইভাবে দেখো যদি 5-এর বেশি বা 5-এর যদি সমান হয় তখন কি হবে যে শতকের ঘরের সাথে সরি হাজারের ঘরের সাথে এক যোগ হবে, আর একক দশক শতকের ঘরে 0 0 বসে যাবে। আর যদি 5-এর কম হয় তবে হাজারের ঘরে কোনো পরিবর্তন হবে না, যেই সংখ্যাটা আছে সেটাই বসবে, আর একক দশক শতকের ঘরে 0 0 হয়ে যাবে। ঠিক আছে, দেখো 2-এর সবথেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কী পাই? দেখো 2-এর সবথেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কি? 2 আর 0। একটা হচ্ছে দেখো হাজারের গুণিতকগুলো কি 0, 1000, 1000, 2000, 3000, 4000। দেখো 2 কি হাজার আর শূন্যের মাঝামাঝি পড়ছে। দেখো 0 আর 2-এর ডিফারেন্সটা কত হচ্ছে 2, সেখানে হাজার আর 2-এর ডিফারেন্সটা কত হচ্ছে 998। এই ডিফারেন্সটা হচ্ছে বেশি, তাই তো? হাজার আর 2-এর ডিফারেন্স 998 এখানে অনেকটা বেশি, যেখানে 2 আর 0-র ডিফারেন্স হচ্ছে 2, অনেকটা কম। তাই এক্ষেত্রে 2-এর সব থেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যাটা হবে 0। ঠিক আছে, এখানে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যাটা 0 হচ্ছে। আবার দেখো শতকের ঘরে 0 আছে, কারণ 2 হচ্ছে এককের ঘর, দশক শতক হাজার, মানে আমরা হাজার ঘর পর্যন্ত নিয়ে নিলাম, কিন্তু দেখো শতকের ঘরে 0 আছে। তাই দেখো 0 থাকার জন্য কি হবে যে আগের ঘরটা যেটা আছে সেটাই থেকে যাবে, কারণ 5-এর ছোট, আর পরের ঘরগুলো 0 0 বসে গেল। তার মানে দেখো 4টে 0 যায়, একটা 0 তাই। তাই 2-এর সবথেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হচ্ছে 0। আবার দেখে নিচ্ছি 75-এর সবথেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কী? দেখো 75-এর সবথেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি বিচার করতে হবে? একটা 0 একটা 1000, তার মানে 0 আর 75-এর ডিফারেন্স হচ্ছে 75, আর এখানে হাজার আর 75-এর ডিফারেন্স দেখে নিচ্ছি, দেখো 925। ঠিক আছে, এক্ষেত্রে দেখো 925 এই ডিফারেন্সটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, কিন্তু এক্ষেত্রে হচ্ছে ডিফারেন্স হচ্ছে 75। তাই দেখো কি হবে বলো তো, 75-এর সবথেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা হবে 0। আবার কি দিয়ে বিচার করতে পারি? দেখো 75, এখানে দেখো এককের অঙ্ক 5, দশকের অঙ্ক হচ্ছে 7, শতকের অঙ্ক কিছু নেই 0 বসিয়ে দিলাম, হাজারের অঙ্ক কিছু নেই 0 বসিয়ে দিলাম। এখানেও দেখো 0, তাই দেখো হাজারের ঘরে যা আছে বসে গেল, আর এই ঘরগুলো একক দশক শতকের ঘরে 0 বসে যাবে। তাই দেখো 4টে শূন্যর ভ্যালু যা, শূন্যর ভ্যালুও তা। তার মানে কি হচ্ছে বলো তো, হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যাটা যেটা 75-এর কাছাকাছি সেটা 0 হয়ে যাচ্ছে। ঠিক আছে, এবার দেখো 396, 396 দেখো একইভাবে আমরা দেখে নিচ্ছি, একটা হচ্ছে 0 একটা হচ্ছে হাজার। এই হাজার আর শূন্যের ডিফারেন্সটা দেখে নিচ্ছি। দেখো 396 আর শূন্যের ডিফারেন্সটা দেখো 396 হচ্ছে, আর 1000 আর 396 ডিফারেন্সটা দেখে নিচ্ছি। এটা 4 9 10 0 বসে গেল, 4 5 6 7 8 9 10, 604। দেখো 604, এই ডিফারেন্সটা অনেকটা বেশি, যেখানে এখানে এই ডিফারেন্সটা হচ্ছে 396 কম, ঠিক আছে। তার মানে কোনটা হচ্ছে 396-এর কাছাকাছি 100-এর গুণিতকে পূর্ণ সংখ্যা 0 পাচ্ছি। আবার দেখো এটা যদি বিচার করি শতকের ঘরে, দেখো 396 হাজারের ঘরে কিছু নেই, 0 বসিয়ে দিলাম। শতকের ঘরে কি আছে? 3 আছে, 3টা কি 5-এর থেকে ছোট, তাই দেখো হাজার ঘরে যা আছে বসে গেল, আর একক দশক শতকের ঘরে 0 0 বসিয়ে দিলাম। 0 3টে 0 4টে 0 0 যা, আর এই শূন্যর ভ্যালু হচ্ছে একই, তার মানে এই ভ্যালুটাই দেখো কি পেয়ে গেলাম 0, ঠিক আছে। দেখো 558-এর সবথেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা কি পাই দেখি। দেখো এখানে ডিফারেন্সগুলো দেখে নিচ্ছি। এখানে দেখো 1000 আর 558-র ডিফারেন্সটা, এটা হচ্ছে 2 6 7 8 9 10 4 5 6 7 8 9 10, 442। আর 558 আর শূন্যের ডিফারেন্স হচ্ছে 558। দেখো এখানে ডিফারেন্সটা হচ্ছে 442টা হচ্ছে সব থেকে ছোট, 558 সেখানে বড় হয়ে যাচ্ছে। তার মানে 558-এর সব থেকে কাছাকাছি হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যাটা কি পাচ্ছি বলো তো? এটা 1000 হবে, কারণ দেখো এক্ষেত্রে ডিফারেন্সটা হচ্ছে 444, এক্ষেত্রে ডিফারেন্সটা হচ্ছে 558, ঠিক আছে। আবার দেখো কিভাবে বিচার করতে পারি, 558, এখানে দেখো হাজারের ঘরে কিছু নেই বলে 0 বসিয়ে দিলাম। দেখো এখানে 5 আছে শতকের ঘরে, 5 হচ্ছে 5-এর সমান, তার মানে দেখো এখানে হাজারের ঘরে যেই সংখ্যাটা আছে তার সাথে 1 যোগ করবো, 1 যোগ করে কত হয়ে গেল 0 আর 1 যোগ করলে 1, আর একক দশক শতকের ঘরে 0 0 বসিয়ে দিলাম। তার মানে দেখো পরবর্তী হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যাটা কত হচ্ছে 1000, ঠিক আছে। দেখো কিভাবে 1000 পেলাম 0 পেলাম, দেখো তোমাদের এইভাবেও কিন্তু দেখিয়ে দিলাম। এখানে দেখো এই একই জিনিস বলেছে যে কোনো সংখ্যা সব থেকে কাছে হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যা পেতে গেলে ওই সংখ্যা শতকের অঙ্কে যদি 5-এর চেয়ে বড় বা সমান থাকে, মানে শতকের অঙ্কের সংখ্যাটা যদি 5-এর বড় বা সমান হয় তবে হাজারের অঙ্কের সাথে, মানে হাজারের ঘরে যেই সংখ্যাটা আছে তার সাথে 1 যোগ হয় আর একক দশক শতকের ঘরে 0 হয়। আবার যদি ওই সংখ্যার শতকের ঘরে, মানে শতকের ঘরের অঙ্কটা যদি 5-এর চেয়ে ছোট হয়, একই নিয়ম, যদি 5-এর চেয়ে বড় হয়, মানে যদি হাজারের ঘরটা যদি বিচার করতে হয় তবে শতকের ঘরটা দেখব, শতকের ঘরে অঙ্কটা যদি 5-এর চেয়ে বড় বা 5-এর সমান হয় তখন হাজারের ঘরে যে সংখ্যাটা থাকবে বা যেই অঙ্কটা বলতে পারো, মানে অঙ্ক বলতে ডিজিটটা বোঝায়, তার সাথে 1 যোগ হবে আর একক দশক শতকের ঘরে 0 হয়ে যাবে। মানে একই, যেমন তোমরা 100-এর গুণিতকের ক্ষেত্রে পেয়েছিলে, 10-এর গুণিতকের ক্ষেত্রে পেয়েছিলে, একইভাবে হাজারের গুণিতকটাও করতে হবে। আর যদি 5-এর ছোট হয় তবে হাজারের অঙ্ক একই থাকবে, কোনো পরিবর্তন হবে না, আর একক দশক শতকের ঘরে 0 হয়ে যাবে। এরপরে দেখো এই সংখ্যাগুলো দেখে নিচ্ছি, নিজে করি। 98, দেখো আমি খাতায় করে নিচ্ছি।
দেখো 98, এখানে তোমরা 0 পাচ্ছ একটা, আর একটা পাচ্ছ 1000 পাচ্ছ। দেখো 98 আর শূন্যের ডিফারেন্সটা দেখবে, 1000 আর 98 ডিফারেন্সটা দেখবে, এটা হচ্ছে কম, এই ডিফারেন্সটা দেখো কত পাচ্ছি, 902 পাচ্ছি। তার মানে দেখো দেখেই বুঝতে পারছি যে 902-এর ডিফারেন্সটা হচ্ছে অনেকটা বেশি, তাই দেখো কোনটা হবে 98-এর কাছাকাছি হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যাটা হবে 0। একইভাবে দেখো এখানে শতকের ঘরে কিছু নেই মানে 0 ধরে করছি, 0 হচ্ছে 5-এর থেকে ছোট, তাই দেখো শতকের ঘরেও শূন্য মানে হাজারের ঘরেও ধরে নেবো 0 আছে, শতকের ঘরেও কী হবে 0 0 মানে 0 বসিয়ে দেবো, দশকের ঘরেও 0, এককের ঘরেও 0, তার মানে 0টাই পাচ্ছি। 21-এর ক্ষেত্রে একই 0 আর 1000, একইভাবে 21 আর 0 ডিফারেন্সটা হচ্ছে 21, আর 1000 আর 21-এর ডিফারেন্সটা দেখে নিচ্ছি, এটা হচ্ছে 9, এটা হচ্ছে 7, মানে 979। দেখো এটা বেশি হচ্ছে তাই এটা হবে না, তাই দেখো 21-এর কাছাকাছি ঘর কোনটা পাবো 0। ঠিক আছে, দেখো 776 পাচ্ছি, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 1000। ঠিক আছে, 776 আর শূন্যের ডিফারেন্সটা দেখে নিচ্ছি, 776, 1000 আর 776-এর ঘরের ডিফারেন্সটা দেখে নিচ্ছি, এটা হচ্ছে 4, 7 8 9 10 2 আর 7 8 224 পাচ্ছি। আর এটা দেখো 776, এটা বড় হয়ে যাচ্ছে তাই এটা হবে না, 224-এর ডিফারেন্সটা কম, এটা হবে, তার মানে হচ্ছে 776-এর পরবর্তী হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যায় উত্তরটি হচ্ছে 1000। ঠিক আছে, এরপরে দেখো 332, একটা হচ্ছে 0, একটা হচ্ছে 1000, দেখে নেবো ডিফারেন্স। এখানে দেখো 332 আর শূন্যের ডিফারেন্স হচ্ছে 332, এখানে 1000 আর 332-এর ডিফারেন্সটা দেখে নিচ্ছি, 8 4 5 6 7 8 9 10, এখানেও দেখো 6, 668। ঠিক আছে, দেখো 668 ডিফারেন্সটা বড় হয়ে যাচ্ছে, নেব না, এটা মানে কম ডিফারেন্স, তাই দেখো 332-এর পরবর্তী 100-এর গুণিতকে পূর্ণ সংখ্যাটা হচ্ছে 0। ঠিক আছে, দেখো আরেকভাবেও করতে পারো, 332 আছে, হাজারের ঘরে কিছু নেই বলে 0, আর শতকের ঘর দিয়ে বিচার করব, শতকের ঘরে 3 আছে যেটা কিনা হচ্ছে 5-এর থেকে ছোট, তাই দেখো হাজারের ঘরে যেটা আছে সেটাই বসবে, আর একক দশক শতকের ঘরে 0 0 বসিয়ে দেবো, তার মানে দেখো 0ই আসছে। ঠিক আছে, এরপরে দেখো পাঁচের দাগে কী আছে 2235। দেখো 2235-এর আমরা আগের সংখ্যাটা কি পাবো হাজারের গুণিতকে, একটা হচ্ছে 2000 আর এটা হচ্ছে 3000। ঠিক আছে, দেখো 2235 আর 2000-এর ডিফারেন্সটা দেখে নিচ্ছি, 235 আর 3000 আর 2235-এর ডিফারেন্সটা দেখে নিচ্ছি, এটা হচ্ছে 5 4 5 6 7 8 9 10, 22 23, 24 25, 26 27, 29, 30, 665। দেখো এই ডিফারেন্সটা বড় তাই আমরা নেব না, এই ডিফারেন্সটা ছোট তাই নেব। তার মানে 2235-এর পরবর্তী হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যাটা হচ্ছে 2000। ঠিক আছে, দেখো ছয়ের দাগে হচ্ছে 5561, এটা হচ্ছে একটা হচ্ছে হাজারের গুণিতকে 5000 আর একটা হচ্ছে 6000। দেখো এখানে 5561 আর 5000-এর ডিফারেন্সটা দেখে নিচ্ছি, দেখো কত 5561, আর এখানে দেখো 6000 আর 5561 ডিফারেন্সটা দেখে নিচ্ছি 9 3 4, মানে হচ্ছে 439। এই ডিফারেন্সটা দেখো কম, এই ডিফারেন্সটা হচ্ছে বেশি, তার মানে এটা হবে না, এটা হবে। তার মানে 5561 এর পরবর্তী হাজারের গুণিতকের সংখ্যাটা হচ্ছে 6000। দেখো আরেকটাভাবে করতে পারো, মানে সব অঙ্কগুলোই করতে পারো। দেখো এখানে শতকের ঘরে 5 আছে, 5 বা 5-এর বেশি হলে তার আগের অঙ্কের সাথে মানে হাজারের ঘরের সাথে এক যোগ হবে, 5টা হয়ে যাবে 6, একক দশক শতকের ঘরে 0 0 বসিয়ে দেবো। ঠিক আছে, দেখো 4325, দেখো এইভাবে করছি, এখানে 3 আছে, 3টা 5-এর থেকে হচ্ছে ছোট, তার মানে 4টা কত থাকবে, 4ই থাকবে, একক দশক শতকের ঘরে 0 বসিয়ে দেবো। দেখো 7-এর ঘরে 400 মানে 4325-এর কাছাকাছি হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যাটা 4000 হয়ে গেল। এরপরে দেখো 8-এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। 8-এর দাগে কি বলেছে, 7671। দেখো এইভাবে করতে গেলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এখানে ডিফারেন্সগুলো দিয়ে তোমাদের সময় লাগছে, এইভাবে করতে গেলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দেখো 6, 6 হচ্ছে 5-এর থেকে বড়, তাই দেখো 7-এর সাথে 1 যোগ হয়ে 8 হলো, আর এইগুলো 0 0 বসে গেল একক দশক শতকের ঘরে। তার মানে 7671-এর কাছাকাছি হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যাটা হচ্ছে 8000। তারপর একটা সংখ্যাটা দেখে নিচ্ছি 8888। দেখো খুব মানে সহজ, দেখেই বুঝতে পারছি এটা 9000 হবে, কারণ দেখো 8, 8 হচ্ছে 5-এর বেশি, তাই দেখো এটার সাথে 1 যোগ হলো, 8-এর সাথে 1 যোগে 9 হলো, আর দেখো 0 0 বসে গেল, মানে 8888 এর কাছাকাছি হাজারের গুণিতকে পূর্ণ সংখ্যাটা হচ্ছে 9000। দশেরটা দেখে নিচ্ছি 8968। দেখো 9, 9 5-এর বড়, তাই দেখো 8টা 1 যোগ হয়ে 9 হয়ে গেল, এগুলো 0 0 9000। ঠিক আছে, দেখো ডিফারেন্স বিচার করেও করতে পারো, এইভাবেও করতে পারো। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।